একদিন এক জঙ্গলে এক বাঘ গরমে হাঁপাচ্ছিল। হঠাৎ সে দেখে গাছে বসে এক বানর কলা খাচ্ছে। এই বানর, এত কলা একা একা খাস কেন? একটু দে না, আমিও খাই। আরে বাঘ ভাই, তুমি কলা খাবে? তুমি তো মাংস খাও। আজ মাংস খেতে মন চায় না, কলা খেতে ইচ্ছে করছে। বুদ্ধিমান বানর একটু ভেবে বলল, ঠিক আছে, কিন্তু এই গাছে অনেক উঁচুতে কলা আছে, তুমি আগে গাছে ওঠো, তারপর আমি দিই। গাছে ওঠা আমার মতো বাঘের জন্য কোনো ব্যাপারই না। বাঘ গাছে উঠতে গেল, কিন্তু বাঘ তো গাছে উঠতে পারে না। ওহো, গাছটা তো পিছল। <laughs> গাছে ওঠা তো আমার কাজ বাঘ ভাই, তুমি নিচে থাকো, আমি তোমার জন্য পাকা কলা ফেলে দিচ্ছি। বানর একটা পচা কলা ছুঁড়ে দিল। ইস, এটা তো নষ্ট কলা। তাই বলেছিলাম কলা তোমার জন্য না। <laughs> এভাবে বাঘটা লজ্জা পেয়ে জঙ্গলের ভেতর পালিয়ে গেল, আর বানরটা গাছের ডালে বসে পেট ধরা হাসতে লাগল।